আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইসরায়েল যুদ্ধবিরতিকে নাকচ করে দিয়েছেন। ইরান এবং ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে মুসলিম বিশ্ব ফুঁসে উঠেছে। ইরান, চীন, রাশিয়া একত্র ঘোষণা, ইসরায়েলে হামলা চালানোর জন্য উঠে পড়ে লেগেছেন। বিপরীত পক্ষে ইসরায়েল এবং আমেরিকা চালাবে পাল্টাপাল্টি হামলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত, ইরান কি যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা? জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। প্রথমেই থাকবে সংবাদ শিরোনাম। জাতিসংঘের সম্মেলনে ইসরায়েলকে তুলোধনা করল এরদোগান। ইসরায়েলের তিন শহরে 175টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হাইফা শহর এবং অর্থনীতিতে পুরো পঙ্গু করে দিয়েছে। ইয়েমেনের উপকূলে মার্কিন যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। ফিলিস্তিনিদের গণহত্যা ইসরায়েলের একটি পরিকল্পিত প্রকল্প, শহীদদের অধিকাংশ নারী এবং শিশু। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে কঠোর পদক্ষেপ নিলেন তুরস্ক। ইসরায়েলের অস্ত্র নিষেধাজ্ঞা, চীন রাশিয়ার সমর্থন। এবং সর্বশেষে জানিয়ে দেব, একদিনে 200 রকেট ছুড়ে ইরান কাঁপিয়ে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইরান ইসরায়েল যুদ্ধের সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন এবং আন্তর্জাতিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এবার জাতিসংঘের সম্মেলনে ইসরায়েলকে তুলোধনা করল এরদোগান। জাতিসংঘের 29তম জলবায়ু বিষয়ক সম্মেলনে গিয়ে ইসরায়েলকে তুলোধনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। বললেন, গাজা পরিবেশের বিপর্যয় ঘটাচ্ছে তেল আবিব। মঙ্গলবার COP29 সম্মেলনে ভাষণে এসব কথা বলেন তিনি। এরদোগান দাবি, ইসরায়েলের হামলার কারণে উপত্যকায় মাটিতে যে পরিমাণ রাসায়নিক পদার্থ মিশিয়েছে তাতেই ইতিমধ্যে গাজায় শিশুদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। এই সময় পরিবেশ বিপর্যয়ের জন্য দায়ীদের আন্তর্জাতিক আদালতের জবাবদিহিতার দাবিও জানান তুরস্কের এই নেতা। তিনি বলেছেন, নারী শিশু বৃদ্ধদের উপর নির্বিচার হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, এর পাশাপাশি চলছে পরিবেশ নিধন ও হত্যাযজ্ঞ, নির্বিচারে চলছে গণহত্যা, এগুলো অচিরে বন্ধ করতে হবে। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের 3 শহরে 175টি রকেট ছুড়ল হিজবুল্লাহ। হিজবুল্লাহ ইসরায়েলের হাইফা, ক্রেইপসগট এবং শাহেদ শহরে ১৫০ শতাধিক রকেট হামলা চালিয়েছে। সোমবার চালানো হয়েছে এসব হামলা। অন্তত ৭ জন ইসরায়েলি আহত এবং বেশ কিছু স্থাপনা বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইসরায়েল মিডিয়া প্রতিবেদন অনুসারে সোমবার হাইফা বন্দর চালানো হিজবুল্লাহ এই হামলা ছিল 2023 সালের ৮ অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতের মধ্যে অন্যতম বৃহত্তর হামলা। অন্যদিকে ক্রাইওট এলাকা চালানো হিজবুল্লাহর হামলাকে যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত অন্যতম শক্তিশালী হামলা হিসেবে চিহ্নিত করা হয়েছে। একদিন মাত্র ১ ঘন্টার মধ্যে ৯০টি রকেট হাইপারক্রাইট এলাকায় আঘাত হানে বলে প্রতিবেদনে জানানো হয়েছে। অন্যদিকে হিব্রু ভাষায় সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার হাইপারক্রাইট অঞ্চলে প্রায় ৮০টি রকেট আঘাত এনেছে। এছাড়া সাপেত আশপাশের এলাকায় অন্যান্য সতর্ক সাইরেন বাজানো হয়েছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে সোমবার সকাল থেকেই শুরু হয়েছে ইসরায়েলের অধিকৃত গ্যালিলো অঞ্চলে ৫০টির বেশি রকেট ছোড়া, তা এখনো চলমান রয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হিজবুল্লাহ সোমবার লেবানন ইসরায়েলে ১৭৫টির বেশি রকেট ছুড়েছে, এতে শিশুসহ ৭ জন আহত হয়েছে। এদিকে ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি চুক্তি অগ্রসর হয়েছে। হিজবুল্লাহ এই হামলার মাঝে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার জানিয়েছেন, লেবানন যুদ্ধবিরতির দিকে নিশ্চিত অগ্রগতি হয়েছে। সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ চলছে এবং এটি কিছুটা অগ্রগতি হয়েছে। সূত্র পার্স টুডে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হাইফা শহর এবং এর অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। হাইপার মেয়র ইওনা ইয়াদাহ দখলকৃত অঞ্চলে উত্তর লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ব্যাপক হামলা অব্যাহত রাখার বিষয়ে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করে বলেছেন, হাইফা শহর নজিরবিহীনভাবে একটি বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। গতকাল ইওনা ইয়াহাবো বলেছেন, হাইফার স্বাভাবিক জনজীবন স্থবির হয়ে গেছে এবং এখানে সবকিছু থেমে গেছে। এখানে রাস্তাঘাট ফাঁকা এবং দোকানপাট বন্ধ হয়ে পড়েছে। হাইফা অর্থনৈতিকভাবে হলে পুরো ইসরায়েলকে তা প্রভাবিত করবে। পার্সটুডে বলেছে, ইসরায়েল অধ্যয়নরত গবেষণা কেন্দ্র আলমাই এক প্রসঙ্গে উল্লেখ করেছেন, হিজবুল্লাহ হামলা অধিকৃত অঞ্চলে গভীরে বৃদ্ধি পেয়েছে এবং হিজবুল্লাহ ড্রোনগুলো তাদের ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। আলমাই গবেষণা কেন্দ্র জোর দিয়ে বলেছে যে গত মাসে হিজবুল্লাহ কার্যক্রমের গতি ৪ গুণ বেড়েছে এবং একই সময় লেবানন ইসলাম প্রতিরোধ আক্রমণ আরো গভীর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। হিজবুল্লাহ ক্রমাগত মিসাইল হামলার কারণে অধিকৃত অঞ্চলে উত্তর বিশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া এবং একই সঙ্গে মিডিয়াগুলো বলেছে যে উত্তর অঞ্চলে বসবাসকারী ইহুদিবাদীরা যারা বিগত মাসগুলো থেকে বাস্তুচ্যুত হয়েছে তাদের ফিরে আসার কোনো সম্ভাবনা বা ইচ্ছা নেই। ইসরায়েল সরকারের রিজার্ভ সেনাবাহিনী কর্নেল ঘাই আমোসি ঘোষণা করেছিলেন যে দখলকৃত অঞ্চলগুলোতে একটি যুদ্ধক্ষেত্র রূপান্তরিত করা এবং ইহুদিবাদী বসতিগুলো বারবার সতর্কীকরণ সাইরেন বাজানোর বিষয়টি এখন ইসরায়েলিদের জীবনে একটি স্বাভাবিক প্রক্রিয়া হয়ে উঠেছে, যা অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করেছে। সূত্র পার্স টুডে MBA। Yemen উপকূলে মার্কিন যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা। ইয়েমেন উপকূল থেকে যাত্রা শুরু করার সময় হুতি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার শিকার হয়েছে কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ। পেন্টাগন কর্মকর্তা মেজর জেনারেল প্যাট্রিক রাইডার বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডার বাহিনী বারবার আল মান্দেব প্রণালী ট্রানজিটের সময় ইরান সমর্থিত হুতির একাধিক হামলা চালায়, তবে সফলভাবে এসব হামলা প্রতিহত করা সম্ভব হয়নি। এক সংবাদ সম্মেলনে প্যাট্রিক রাইডার বলেছেন, যুক্তরাষ্ট্র দুটি গাইডেড মিসাইল ডিস্ট্রয়ারের অন্তত ৮টি ড্রোন ও ৫টি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ৩টি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনি বলেছেন, হুতিদের এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র সফলভাবে মোকাবেলা পরাজিত করা হয়েছে। এই ঘটনায় মার্কিন নৌবাহিনীর কোনো জাহাজই ক্ষতিগ্রস্ত হয়নি বা কর্মীরা আহত হয়নি। এদিকে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া এক বিবৃতিতে বলেছেন, প্রথম অভিযানে আরব সাগরে অবস্থিত মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহামকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালানো হয়। অপর অভিযান লোহিত সাগরে দুটি মার্কিন ডেস্ট্রয়ারকে লক্ষ্য করে বেশ কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালানো হয়েছে। অভিযানটি সফলভাবে লক্ষ্য অর্জন করেছে। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনদের গণহত্যা ইসরায়েলের একটি পরিকল্পিত প্রকল্প, শহীদদের অধিকাংশ নারী ও শিশু। ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদন গাজা ইসরায়েল ইহুদিবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীর গণহত্যামূলক অপরাধ এর ক্ষতিগ্রস্তদের প্রতি বিশ্বকে বিশেষ মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। ফিলিস্তিনের জাতিসংঘের বিশেষ প্রতিবেদন ফ্রান্সিসকো আলবানিস ইহুদিবাদী শাসক গোষ্ঠীর মাধ্যমে ফিলিস্তিনিদের গণহত্যা সম্পর্কে গাজা একজন ফিলিস্তিনি ডাক্তারের গল্পের প্রতিক্রিয়া হিসেবে এক্স সামাজিক নেটওয়ার্ক একটি বার্তা প্রকাশ করে লিখেছেন, আসুন এই গল্পগুলো একটা গল্প হয়ে যাক। গণহত্যার শিকার আমরা কখনোই ভুলে যাব না। পার্স টুডে অনুসারে মানবিক বিষয়ক জাতিসংঘের ভারপ্রাপ্ত ডেপুটি মহাসচিব জয়েস মেছোয়া নিরাপত্তা পরিষদের সভায় ঘোষণা করেছে যে ইসরায়েলের গণহত্যা শিশুদের মধ্যে ৭০% নারী এবং শিশু। এদিকে জাতিসংঘ ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মনসুর নিরাপত্তা পরিষদকে গাজার দুর্ভিক্ষ সংকটের বিষয়ে ব্যবস্থা নিতে বলেছেন। মনসুর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের উদ্দেশ্য করে বলেন, আসুন চিন্তা করা যাক ইসরায়েল জাতিসংঘ জাতিগত নির্মূল এবং ঔপনিবেশিক লক্ষ্য এগিয়ে নেওয়ার জন্য একটি যুদ্ধ পদ্ধতি হিসেবে দুর্ভিক্ষ প্রয়োগ করেছে। সূত্র পার্স টুডে MBA।
আবারও ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে কঠোর পদক্ষেপ নিয়েছে তুরস্ক। দখলদার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে তুরস্ক সবচেয়ে কঠোর পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। গাজায় মানবিক সংকট বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। বুধবার সৌদি আরব আজারবাইজান সফর শেষ করে ফেরার ফ্লাইটে সাংবাদিকদের একথা বলেছেন এরদোগান। গত মে মাসে বাণিজ্য সম্পর্ক স্থগিত করা হয়েছে বলে উল্লেখ করে তুর্কি প্রেসিডেন্ট তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, যতদিন অস্ত্র সরবরাহ অব্যাহত থাকবে ইসরায়েল আরো আগ্রাসী হবে এবং ফিলিস্তিন লেবানন পরিস্থিতি আরো খারাপ হয়ে উঠবে। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজা, দক্ষিণ লেবানন ইসরায়েলি বর্বরতা এবং পর্যন্ত 50,000 ফিলিস্তিন লেবানন নিহত হয়েছে, আহত হয়েছে 1.5 লক্ষ মানুষ, যাদের মধ্যে অধিকাংশ নারী এবং শিশু রয়েছে। এ বিষয়ে এরদোগান বলেছেন, ইসরায়েলের হামলা বন্ধে ফিলিস্তিনদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য কাজ করা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। তার মতে, দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা কখনো ফিরে আসবে না। তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক চাপ প্রয়োগে বাড়াবাড়ির পাশাপাশি বাণিজ্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান তিনি। এরদোগান জানিয়েছেন, সৌদি আরব আজারবাইজান সফরের সময় তিনি এ নিয়ে Saudi crown prince Mohammed bin Salman অন্যান্য মুসলিম নেতাদের সঙ্গে ফলপ্রসূ বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন হয়েছে এবং সম্পূর্ণভাবে ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার করা একটা পায়তারা চলমান রয়েছে। সূত্র আরব নিউজের। ইসরায়েলে অস্ত্র নিষেধাজ্ঞা চীন রাশিয়ার সমর্থন। ইসরায়েলকে অস্ত্র নিষেধাজ্ঞার সমর্থন করা রাশিয়া চীনের প্রশংসা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ রাশিয়া চীন সই করাকে তুরস্ক অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখেছে। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। সৌদি আরব আজারবাইজান সফরের পর ফেরার পথে বিমানে থাকা সাংবাদিকদের একথা বলেছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। বলেছেন, চীন রাশিয়া উভয় বলেছে ইসরায়েলে হামলা অন্যায় এবং অবৈধ। তারা হামলা বন্ধ এবং কূটনৈতিকভাবে বিষয়টি নিষ্পত্তির প্রয়োজনীয়তার কথা বলেছেন। রাশিয়া চীন আমাদের যৌথ উদ্যোগে সই করেছে এবং ইসরায়েল অস্ত্র গোলাবারুদ সরবরাহ বন্ধ করার ব্যাপারে গ্রহণের জন্য জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বলেছেন, অস্ত্র গোলাবারুদ সরবরাহ অব্যাহত থাকলে ইসরায়েল আরো বেশি আগ্রাসী হয়ে উঠবে এবং তাদের থামানো না গেলে ফিলিস্তিন লেবানন মানবিক পরিস্থিতি প্রতিদিন অবনতি হবে এবং বিশ্বযুদ্ধ শুরু হবে, চতুর্দিকে অশান্তি সৃষ্টি হবে। ততদিন যুদ্ধের অভাবে ক্ষুধা তৃষ্ণা নির্দয় আক্রমণ প্রতিদিন সেখানে মানুষ মারা যাচ্ছে। সূত্র পার্স টুডে। একদিনে 200 রকেট ছুড়ল হিজবুল্লাহ, কাঁপল ইসরায়েল। ইসরায়েল জুড়ে একদিনে 200-এর বেশি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এতে উত্তরাঞ্চলে হাইফা শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় লেবানন উত্তরাঞ্চলে হতাহত হয়েছে অন্তত 24 জন।
একের পর এক রকেট হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলের উত্তরাঞ্চলে হাইফা শহর। শক্তিশালী রকেট হামলা বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুন ধরে যায় আশপাশের গাড়িতে। এ ঘটনায় কয়েকজন নিহত হয়েছে। সোমবার হাইফা শহরে ৮০টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এদিন ইসরায়েলের বিভিন্ন জায়গায় ২০০ বেশি রকেট নিক্ষেপ লেবানন সশস্ত্র গোষ্ঠী। অন্যদিকে লেবানন অব্যাহত আছে ইসরায়েলের স্থল অভিযান। দেশটির উত্তরাঞ্চলে আইল ইয়াকুব গ্রামে হামলা চালালে নেতানিয়াহু বাহিনী, এতে অনেক হতাহত হয়েছে, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বেশ কয়েকজন। এদিকে হিজবুল্লাহ ভয়ে ভূগর্ভস্থ কক্ষে অফিস করেন নেতানিয়াহু পৌঁছান, সেখানে বিয়ে এরই মধ্যে পাওয়া গেছে লেবানন যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের এক এক মন্ত্রী এক এক বক্তব্য। দেশটির নতুন নিরাপত্তা প্রতিরক্ষা কাজও যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। আমরা হিজবুল্লাহকে পরাজিত করেছি এবং নাসরুল্লাহকে নির্মূল করা হয়েছে, আমাদের সবচেয়ে বড় অর্জন। এখন আমরা আমাদের কাজে তাদের উপর চাপ বজায় রাখা, লেবানন নিরাপত্তা পুরোপুরি ধ্বংস করে আমরা একসঙ্গে বিজয় উদযাপন করব বলে মন্তব্য করেছেন ইসরায়েল। যদিও একদিনে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন জানান, যুদ্ধবিরতি আলোচনা অগ্রগতি হয়েছে, আমরা মনে করি কিছু অগ্রগতি হচ্ছে। এদিকে গতকাল এক বিবৃতিতে মুসলিম আরব বিশ্বের নেতাদের শুধু কথায় নয় বরং কাজে ইসরায়েলের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে হামাস। সূত্র পার্স টুডে।